প্রিয় viewers, welcome to my YouTube channel. দু হাজার পঁচিশ সালে যেসব ক্যান্ডিডেট ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে অঙ্ক কিন্তু একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হতে চলেছে। অঙ্কের মধ্যে জ্যামিতি পোর্শনটাও খুব ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে আমরা এই জ্যামিতি প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা জ্যামিতি প্রসঙ্গে একটি ভিডিও আপলোড করছি, আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নিন। সেই ভিডিওতে আমরা বিন্দু, সরলরেখা এমন ইম্পর্টেন্ট কিছু আমরা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করেছি, ইন্টারভিউর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। তাই আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। আগের ভিডিওতে আমরা ঘনবস্তু কি জিনিস সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব এই যে ঘনবস্তুর যে প্রকারভেদ, সেই প্রকারভেদগুলি আমরা দেখে নেব। বলে রাখি, যদি এর পিডিএফ দরকার হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এর পিডিএফ দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং এর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমরা প্রথমে জেনে নেব এই যে ঘনবস্তুর, এই ঘনবস্তুর এই প্রকারভেদ, এই প্রকারভেদগুলো একটু আপনি জেনে রাখবেন। ঘনবস্তুকে সাধারণত এই সাতটা ভাগে ভাগ করে থাকি। দেখেন যার ভাগগুলো এখানে দেওয়া আছে: সমকোণী চৌপাল বা আয়তঘন, ঘনক, চোঙ, গোলক, শঙ্কু, প্রিজম এবং পিরামিড। দেখেন যে আয়তঘনগুলো কেমন হবে, আমরা যদি ছবিতে দেখাই তাহলে আয়তঘন দেখেন যে কেমন হবে, যে আয়তঘনটা দেখতে ঠিক এরকম, এরকম হবে আপনার আয়তঘন দেখতে, অর্থাৎ যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকবে। এই বইটা দেখি, এই বইটাকে আমি একটা আয়তঘন বলতে পারি, অথবা দেখেন এই বইটা, এই বইটাও কিন্তু একটা আয়তঘন বা ঘনবস্তু বলতে পারি। তাহলে এর আকৃতি যদি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি আলাদা আলাদা হয় তাহলে এইটাকে আমরা কি বলতে পারি? এইটাকে আমরা আয়তঘন বলতে পারি। এই আয়তঘনগুলো সাধারণত কি হয়? ত্রিমাত্রিক হয়, অর্থাৎ থ্রি ডি হয়। তাহলে এর মাত্রা কটা? এর মাত্রা তিনটা হয়, একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ এবং একটা কি হয়? উচ্চতা হয়। এবার দেখেন ঘনক। এই ঘনক মানে কি? এই যে লুডুর ছক্কা, অর্থাৎ যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি হয়? ইকুয়াল হয়। যেমন আমরা কি বলতে পারি? এই লুডুর ছক্কা। আপনি এগুলোর একটা করে অবশ্যই উদাহরণ মনে রাখবেন, যে ঘনকের উদাহরণ দাও, আয়তঘনকের উদাহরণ দাও। তারপর দেখেন এখানে চোঙ, চোঙগুলো কেমন কেমন দেখতে হয়, এই যে পাইপের মতো, এই পাইপের মতোগুলো এরকম আপনার এই চোঙ কিন্তু হয়। তাহলে এগুলোর আপনি অবশ্যই একটা করে উদাহরণ মনে রাখবেন যে এই যে ঘনবস্তু আছে, এই ঘনবস্তুর উদাহরণ।
তারপর দেখেন এই যে ঘনবস্তু, যেমন এই ঘনবস্তুর আয়তঘনক, এ সম্পর্কে আমরা যেটা জানবো সেটা হলো একটা আয়তঘনকের এই তল কটা থাকে। তল বলতে আমরা বুঝি এই যে উপরিভাগটা। তাহলে দেখেন একটি আয়তঘনক বা ঘনকের তল কটা হবে, এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই ছটা। তাহলে একটা আয়তঘনকের আপনি ছটা তল পাবেন। আপনি নিজে নিজেও কাউন্ট করতে পারেন বা দেখে নিতে পারেন। অর্থাৎ দেখেন এই বইয়ের যে উপরি পোর্শনগুলো আছে, এই যে তল, এই তলটাই হবে আপনার কাউন্টিং। এই উপরিভাগটাই হবে মোট তলের সংখ্যা। যেমন দেখেন একটা, দুটো, তিন, চার, এই পাঁচ, এই ছটা। তাহলে আমরা একটা আয়তঘনকের ছটা তল পাবো। ঘনক বা আয়তঘনকের ধার কাউন্ট করেন, তাহলে এখানে দেখেন আপনি বারোটা কিন্তু ধার পাবেন, ছটা তল এবং বারোটা ধার। ধার মানে এই যে এই উপরিভাগটা, এই যে ধারগুলো, এই যে এগুলো। তাহলে আমরা ঘনক বা আয়তঘনকের আপনি যে তল, এই তল পাবেন কটা, এই ছটি, আর ধার পাবেন কত, এই ধার পাবেন এই বারোটি। আর দেখেন শীর্ষবিন্দু মানে এই যে কোনাগুলো, এগুলোকে কি বলি আমরা, শীর্ষবিন্দু। এই শীর্ষবিন্দু দেখেন কটা পাবো, আটটা কিন্তু পাবো। দেখেন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই সাত, এই আট। তাহলে টোটাল যে ছোট ছোট প্রশ্ন, এই ছোট ছোট প্রশ্ন কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে কতগুলো ধার, কতগুলো তল, এগুলো কিন্তু অবশ্যই আপনি মনে রাখবেন। তাহলে এখান থেকে আপনি দেখে নিতে পারেন, এখানে উদাহরণগুলো কিন্তু দেওয়া আছে এবং ধার এবং তল এই সংখ্যাগুলো কিন্তু এখানে বলা আছে। তাহলে নিশ্চয়ই আপনি কিন্তু এটা বুঝতে পেরেছেন। এবার দেখেন এখানে ঘনক কিন্তু আছে, যে যে মাত্রা কটা, তিনটা, যেটা আমরা কি বলি মাত্রা মানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এবং এখানে দেখেন তলের সংখ্যা কটা, ছটা। আমরা কিভাবে তল কাউন্ট করে সেটা কিন্তু দেখে নিলাম। এবং তলগুলো প্রত্যেকটা কি বর্গাকার। এবং দেখেন যে ধার বা প্রান্ত, প্রান্ত সংখ্যা কটা, এই বারোটি, এবং শীর্ষবিন্দু সংখ্যা কটা, আটটা। তাহলে এইভাবে এই যে অবজেক্টিভ বা ছোট প্রশ্ন আছে সেগুলো কিন্তু আপনি অবশ্যই দেখে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু ইন্টারভিউ বোর্ডে দেয়। এই যে গোলক, এই গোলক আমরা দেখে নেব। এখানে দেখেন যে চোঙের তল সংখ্যা, দেখেন এর চোঙের যদি তল সংখ্যা দেখি যে দুটো কি হয় সমতল আর একটা কি হয় বক্রতল, অর্থাৎ মোট যে তলের সংখ্যা, মোট তলের সংখ্যা কটা, তিনটা, দুটো সমতল আর একটা কি বক্রতল। এই গোলক, এই গোলকের তল কিন্তু একটাই একটাই হবে। তাহলে এর যে উদাহরণ, এই উদাহরণগুলো অবশ্যই আপনি কিন্তু একটু দেখে নিন।
এরপরে আমরা যেটা দেখব সবথেকে ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট হলো এই যে কোণের শ্রেণীবিভাগ, অর্থাৎ কোণ কাকে বলে, এটাই কিন্তু আমরা জানবো। তাহলে প্রথমে আমরা জেনে নেব যে কোণ কাকে বলে। দেখেন এখানে কি বলছে যে একই সমতলে অবস্থিত দুটি সরলরেখা একটি বিন্দুতে মিলিত হলে বা একটি বিন্দু থেকে দুটি রশ্মি বের হলে যে চিত্র উৎপন্ন হয় তাকে আমরা কোণ বলি। অর্থাৎ আমরা যদি বলি তাহলে কোণ কাকে বলে, দেখেন এই একটা সরলরেখা আর এই একটা সরলরেখা, এই দুটো সরলরেখা যদি কোনো একটা বিন্দুতে মিলিত হয় তাহলে তাদের যে মধ্যবর্তী অংশ, এই মধ্যবর্তী অংশটাকে আমরা কি বলি? কোণ বলে থাকি। তাহলে এই কোণের নামকরণ করে কিভাবে করি? এ বি সি। তাহলে এই কোণের নামকরণ কি হবে? অর্থাৎ এই যে যেখানে দুটি সরলরেখা যে পয়েন্টে মিলিত হবে সেই পয়েন্টটাকে আপনি কোথায় এই মিডিলে রাখবেন, তাহলে এই কোণের কি নামকরণ কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা দেখেন এই কোণের যে নামকরণ, সেই কোণের কিন্তু এই নামকরণটা দেখে নিলাম যে একটা কোণের কিভাবে আমরা নামকরণ করে থাকি, কোন কাকে বলে এবং কোণের নামকরণগুলো দেওয়া আছে। এইবার দেখেন আমরা যেটা দেখব সবথেকে ইম্পর্টেন্ট জায়গা হলো এইটি। অর্থাৎ দেখেন আমরা যদি বলি যে এক সমকোণ মানে কত ডিগ্রি, যে এক সমকোণ মানে কত ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। তারপর দেখেন যে দুই সমকোণ, তাহলে দুই সমকোণ মানে কত, এই একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রিকে আমরা কি বলি? সরলকোণ বলি। তার আগে দেখেন এই যে নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রির যে চিত্র সেটা কি হবে, একটা সরলরেখার উপর আরেকটা সরলরেখা যে লম্বভাবে দণ্ডায়মান হলে তাদের মধ্যবর্তী যে কোণ হয় সে কোণের মান কত, এই নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ তার চিত্র এরকম হবে। আর সরল কোণ মানে আপনি একটা সরলরেখা টেনে দিলেন, তাহলে এই যে মধ্যবর্তী যে কোণ, এই কোণটাকে আমরা কি বলি একশো আশি ডিগ্রি বা কি সরল কোণ। তাহলে আপনাকে বলতে পারে যে এক সরল কোণ সমান কত ডিগ্রি, যে এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি আর এক সমকোণ মানে কত, নব্বই ডিগ্রি। তাহলে এগুলো কিন্তু আপনাকে ইন্টারভিউ বোর্ডে এই ছোট ছোট প্রশ্ন আপনাকে অবশ্যই করতে পারে, তাই এই জিনিসগুলো অবশ্যই আপনি কিন্তু দেখে যাবেন। যেগুলো দেখেন এগুলো আপনার সুবিধা অর্থে এগুলো সবগুলো কিন্তু দেওয়া আছে। এইবার দেখেন কোণের যে শ্রেণী বিভাগ, সেই কোণের শ্রেণী বিভাগ কিন্তু আমাদের জানতে হবে। প্রথমে দেখেন আমরা যেটা জানবো সেটা হলো কি সূক্ষ্মকোণ। অর্থাৎ সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝি, জিরো ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, সেই কোণকে আমরা কি বলি, এই সূক্ষ্মকোণ বলি। দেখেন তার ছবিটা কেমন হবে, এরকম হবে। অর্থাৎ দেখেন এই কোণের আমরা চাঁদা দিয়ে যদি কোণ পরিমাপ করি তাহলে দেখবেন এই কোণের মাপটা কি হচ্ছে, জিরো ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট। এইখানে আপনাদের শর্ট কোশ্চেন দিতেই পারে যে কোণ আমরা কিসের সাহায্যে পরিমাপ করে থাকি। তাহলে আমরা দেখলাম যে কোণ আমরা চাঁদার সাহায্যে পরিমাপ করে থাকি। তাহলে আপনারা নিশ্চয়ই জ্যামিতি বক্সে চাঁদা দেখেছেন যে চাঁদা দেখতে কেমন হয়। তাহলে কোণ সর্বদা কিসের সাহায্যে পরিমাপ পরিমাপ করা হয়? এই চাঁদার সাহায্যে আমরা পরিমাপ করে থাকি। তাহলে সূক্ষ্মকোণ মানে কত? জিরো ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা কি ছোট। এবার দেখেন যেটা জানবো সেটা কি, এই যে সমকোণ। এই সমকোণ কেমন হবে? যে একটা সরলরেখার পর আর একটা সরলরেখা কি হবে? লম্বভাবে দণ্ডায়মান হবে। অর্থাৎ যে কোণের মান নব্বই ডিগ্রি সেই কোণটাকে আমরা কি বলি? এক সমকোণ বলি। এবার দেখেন যদি নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু একশো আশি অপেক্ষা যদি ছোট হয়, নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা যদি ছোট হয় তাহলে তাকে আমরা কি বলি? যে স্থূলকোণ বলে থাকি। তার দেখেন চিত্র এখানে দেওয়া আছে। এবার দেখেন যদি এই যে রেখাটা অর্থাৎ এইখানে যে কোণটা উৎপন্ন হয় এই কোণটাকে আমরা কি বলি? সরল কোণ বলে থাকি। তাহলে আমরা দেখলাম সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ। এবার দেখবো কি আমরা প্রবৃদ্ধ কোণ। অর্থাৎ প্রবৃদ্ধ কোণ বলতে আমরা বুঝি যে কোণের মান কি হয় এই একশো আশি অপেক্ষা বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট, সেই কোণটাকে আমরা কি বলি? এই প্রবৃদ্ধ কোণ বলে থাকি। এবং এর যে মানগুলো দেখেন মানগুলো কত আছে, একটু আগে বললাম যে এই কোণের মান কি হবে একশো আশি অপেক্ষা বড় কিন্তু তিনশো ষাট অপেক্ষা কি হবে ছোট হবে। এইখানে দেখেন তার উদাহরণগুলো দেওয়া আছে একশো একাশি অর্থাৎ একশো আশির ওপর সমস্ত কোণই কি হবে আপনার প্রবৃদ্ধ কোণ, কিন্তু সেটাকে তিনশো ষাট অপেক্ষা ছোট, অর্থাৎ একশো আশি থেকে তিনশো ষাট, একশো আশি থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে যে কোণগুলো অবস্থিত সেই কোণগুলোকে আমরা কি বলি? সাধারণত প্রবৃদ্ধ কোণ বলে থাকি। তাহলে এগুলো অবশ্যই আপনাকে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করতে পারে, কারণ এই সব জিনিসগুলো থ্রি বা ফোরে অথবা ফাইভে কিন্তু এগুলো কিন্তু থাকে। তা আপনাকে অবশ্যই এগুলো ইন্টারভিউ বোর্ডে জেনে যেতে হবে। এবার দেখেন যেটা আমরা জানবো সেটা হলো পূরক কোণ। কোণ অর্থাৎ দুটো কোণের সমষ্টি যদি নাইনটি ডিগ্রি হয়, অর্থাৎ এ প্লাস বি, একটা কোণ একটা কোণ ধরলাম এ আর একটা কোণ ধরলাম বি, যদি এই দুটো কোণের সমষ্টি যদি নাইনটি ডিগ্রি হয় তখন তাকে আমরা কি বলবো? পূরক কোণ। আর এই ছবিটা আমরা কিভাবে আঁকতে পারি? এইভাবে আঁকতে পারি। দেখেন এইটা যদি আমার ত্রিশ ডিগ্রি হয় তাহলে এটা কত হবে? সিক্সটি ডিগ্রি।
কারণ এই টোটালটা কত? নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে তিরিশ ডিগ্রির পূরক কোণ কত? ষাট ডিগ্রি, এবং ষাট ডিগ্রির পূরক কোণ কত? তিরিশ ডিগ্রি হবে। যেমন আমি বলতে পারি যে এক ডিগ্রির তাহলে পূরক কোণ কত হবে? তাহলে এক ডিগ্রির পূরক কোণ কত হবে? আপনার এইটটি নাইন হবে। অর্থাৎ নব্বই থেকে এই এক যদি বাদ দিয়ে দিই তাহলে তার কি পেয়ে যাব? পূরক কোণ পেয়ে যাব। যেমন ধরেন পঞ্চাশ ডিগ্রির এই পূরক কোণ কত হবে? চল্লিশ ডিগ্রি। অর্থাৎ আমাকে দেখে নিতে হবে যে এই দুটো কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হচ্ছে কিনা। তাহলে এইভাবে আমরা এই পূরক কোণগুলো কিন্তু বের করে নিতে পারি। তাহলে এই পূরক কোণ কাকে বলে আমরা দেখে নিলাম। এবার দেখেন আমরা যেটা জানবো এটা হলো কি সম্পূরক কোণ। তাহলে সম্পূরক কোণ বলতে বোঝায় যে দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে তার ছবিটা কেমন হবে? এরকম। এটাকে যদি আমরা এ কোণ ধরি আর এইটাকে যদি আমরা বি কোণ ধরি, তাহলে এ প্লাস বি এর সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তখন তাকে আমরা বলি কি এ কোণের সম্পূরক কোণ বি কোণ। তাহলে আমরা দেখে নিলাম যে পূরক কোণ কাকে বলে বা সম্পূরক কোণ কাকে বলে। তাহলে আমরা বলতে পারি যে আশি ডিগ্রির এই সম্পূরক কোণ কি হবে? এই সম্পূরক কোণ কত হবে? এই একশো ডিগ্রি কিন্তু হবে। দেখেন এই দুটো কোণ কোণের সমষ্টি যদি আমরা যোগ করি একশো আশি ডিগ্রি হবে। তেমনি আমরা বলতে পারি যে তিরিশ ডিগ্রির সম্পূরক কোণ কত হবে? একশো পঞ্চাশ ডিগ্রি। দেখেন এই দুটো কোণ যোগ করেন, দেখেন একশো আশি ডিগ্রি হবে। তাহলে পূরক কোণ কাকে বলে, সম্পূরক কোণ কাকে বলে আমরা দেখে নিলাম। আর এর পিডিএফ যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং সেখান থেকে আপনি এই পিডিএফ আপনি ডাউনলোড করে নিতে পারেন। এগুলো কিন্তু ইন্টারভিউ বোর্ডে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে এবং এগুলোকে আপনাকে জিজ্ঞাসা করতেই পারে। আমরা এই কোণ সম্পর্কিত আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা সমতলিক ক্ষেত্রসমূহ এটা নিয়ে আলোচনা করব। এখানে ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজের প্রকারভেদ, ত্রিভুজের বাহু, ত্রিভুজের কোণ, ত্রিভুজের মধ্যমা, এগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। এগুলি ইন্টারভিউ বোর্ডে ইম্পর্টেন্ট, কারণ এগুলো কিন্তু থ্রি ফোর ক্লাসে কিন্তু আছে, তাই এগুলো আপনাকে ইন্টারভিউ বোর্ডে অবশ্যই জিজ্ঞাসা করতে পারে। তাই আপনি এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।